হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Prosonjit Sarkar আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিউয়ার দেখতেই পারছেন, পার্ট বাই পার্ট ভিডিওগুলো আসতেছে, আসলে পিকনিকের ভিডিওগুলো। আর ভিডিওগুলো অনেক বড় হওয়ার কারণে এই জন্য পার্ট বাই পার্ট ভিডিওগুলো দেওয়া লাগতেছে। আর দেখতেই পারছেন আমরা বাজার থেকে ঘুরে তেল পাম্পে গেছিলাম গাড়িতে তেল নিয়ে, বাইপাস রোড হয়ে আমরা যাচ্ছি বাজারের দিকে। আর দেখতে পাচ্ছেন আমাদের সাথিয়া বাইপাস রাস্তাটা অনেক সুন্দর, ইছামতি নদীর পাশ দিয়ে বাইপাস রাস্তাটা। আর এটা হচ্ছে দৌলতপুর ব্রিজ, ব্রিজ পার হয়ে আমরা বাইপাস দিয়ে ঢুকতেছি বা বাজারের দিকে। মনে করলাম বাইপাস দিয়ে অনেকদিন যাওয়া হয় না, এই জন্য বাইপাস দিয়ে ঢুকলাম। ভিউয়ার্স, অবশেষে চলে আসলাম আমরা বাজার নিয়ে। দেখতেই পাচ্ছেন এদিকে রান্নার প্রস্তুতি কাজ চলতেছে, পিকনিক বলে কথা। দেখা যাচ্ছে যে ছোট ভাই ব্রাদাররা ঠিক আছে, এদিকে আলু কুটতেছে একজন, আর ওইদিকে দেখা যাচ্ছে রসুন, পেঁয়াজ এগুলো একজন কুচি কুচি করে কাটতেছে। আসলে সবাই কাজে ব্যস্ত, দেখতেই পারছেন যার যার কাজে শেষে ব্যস্ত হয়ে পড়ছে। আর এদিকে দেখা যাচ্ছে যে মাংসের কাটার কাজও চলতেছে, দেখতে পারছেন এগুলো মাংসের কাটা থেকে চামড়া থেকে ছাড়ানো হচ্ছে, দেখতে পারছেন ভিউয়ার্স। এদিকে দেখা যাচ্ছে যে মাংসগুলো পিস বাই পিস কেটে নেওয়া হয়েছে, দেখতে পারছেন। আসলে মজা, পিকনিকটা অনেক মজার হবে। আর ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে, মজার, অনেক মজার মজার ভিডিও আছে, এগুলো দেখতে হলে অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করা লাগবে। দেখতে পারছেন ভিউয়ার্স, এদিকে আমরা পেঁয়াজ রসুন সবকিছু পার্ট বাই পার্ট সেকশন করে নিয়েছি। কিছুক্ষণের মধ্যে রান্না কাজ শুরু হয়ে যাবে। অবশ্য তখন বিদ্যুৎ ছিল না, ওখানে বিদ্যুতের লাইন নেওয়া হয়েছিল না। তারপর দেখতে পাচ্ছেন তো আমি ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা করছি আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন মাংস ধোয়ার কাজ চলতেছে, এদিকে ছোট ভাই মাংস ধোয়ার কাজগুলো শেষ করে নিচ্ছে। আর দেখা যাচ্ছে বাদ বাকি মাংসগুলো সব আগেও ধুয়ে নেওয়া হয়েছে, আর কিছু কিছু বাদ বাকি যেগুলো ছিল সবগুলো ধোয়া নেওয়া হচ্ছে। মাংস ধোয়ার কাজ শেষ হয়ে গেল। ধোয়ার কাজ শেষ হওয়ার পরে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাংসের মশলাগুলো দিয়ে মিক্স করে নেওয়া হচ্ছে মাংসগুলো। আর কি রান্না হবে এটা সিক্রেট হিসেবেই থাক, অবশ্যই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে কি রান্না হচ্ছে। অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে, আমাদের সাথে থাকতে হবে, থাকলেই দেখলেই বুঝতে পারবেন যে কি রান্না হচ্ছে। আর যাই হোক ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাংস মশলাগুলো সবকিছু দেওয়া হয়েছে, দিয়ে মিক্স করে নেওয়া হবে। এটা মিক্স করে নিয়ে রান্নাটা করা হবে। আর দেখতে পাচ্ছেন এদিকে আমার ছোট ভাই সবগুলো দিয়ে দিচ্ছে মশলাগুলো, পেঁয়াজ, তারপর রসুন বাটা, এগুলা সবগুলো দিয়ে দিচ্ছে। আর মাংসের রান্না যেগুলো মশলা দেওয়া দরকার সেগুলো দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন ছোট ভাই এদিকে ঠিক আছে মরিচগুলো বেটে নিচ্ছে। Viewers, part by part video আসবে, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। ভিডিওগুলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে।